হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। কেমন আছো সবাই? Lusi Payel lifestyle সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, কেমন আছো সবাই? ওদের দাপট দেখেছো? সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি রোদ গরমের জন্য। কেমন?
হনুমানের প্রিয় খাদ্য বলে।
আবার নতুনভাবে পাতা
এই গোলাপ গাছটা কোনোদিন মরেনি বলে, অনেকদিন আগে করেছি তখন আমি।
আবার নতুনভাবে পাতা গজিয়েছে। সকালে রোদের দাপট এত তাতা, সব তেতে গেছে, একদম গরম হয়ে গেছে সব।
এখানে এই গাছটা দানা পড়ে হয়েছে, এটা কি গাছ কি জানি। এখানে এই গাছটা দানা পড়ে হয়েছে, এটা কি গাছ কি জানি, কেউ জেনে থাকলে অবশ্যই। অ্যালোভেরা গাছে ভর্তি হয়ে গেছে, অন্য একটা জায়গায় লাগিয়েছি। আর এইখানে আছে যে একটা লেবু গাছ হয়েছে, লেবু গাছ। এই দেখো আমাদের কত ফুল হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? করবো কেউ গাছ থেকে তুলে।